এই যে পাড়ায় পাড়ায় কুটনিগিরি করনেওয়ালা কাকিমারা, আপনাদের তো খেয়ে দেয়ে কাজ নেই, তাই না? খেয়ে দেয়ে আপনাদের কাজ আছে কোনো? ঘরে বউ আছে, বউকে আঙুল চালিয়ে আঙুলের উপর নাচিয়ে বেড়ান, আর রাস্তায় বসে বউয়ের নিন্দা, বউয়ের চর্চা, কুটুস কুটুস কুটুস। দাঁড়ান দাঁড়ান, সময় আসছে। এখন বউ নাচছে, বউয়ের হাতে যখন চাবিকাঠি একবার পড়ে যাবে না, সেদিন আপনাকে নাচাবে। মিলিয়ে নিয়েন, এখনো সময় আছে, শুধরে যান, ঠিক আছে? ঘরে অন্ন আর ধ্বংস না করে কংসের মতো ধ্বংস হয়ে যাবেন, কংসের মতো ধ্বংস। ঘরে কাজ করেন, শরীর খাটান, বয়স হয়ে গেছে, কুটনামি না করে, নিন্দা চর্চা না করে, ভদ্রলোকের মতো বলে দিচ্ছি, একদম মনে রাখবেন।